আসসালামু আলাইকুম। আজকে 20 জুন, 20 জুন 2025, আর আমরা যাচ্ছি মুন্সিগঞ্জের মাওয়া রিসোর্টে। নারায়ণগঞ্জ থেকে যাত্রা শুরু করেছি সকাল 8টা 30 মিনিটে। ঢাকা নারায়ণগঞ্জ পুরাতন সড়ক ধরে আমরা এগিয়ে যাচ্ছি পোস্তগোলার দিকে। পোস্তগোলা থেকে ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে দিয়ে আমরা চলে যাব পদ্মা সেতুর মাওয়া পয়েন্টে। সেখান থেকে ডান দিকে মোড় নিয়ে আমরা চলে যাব মাওয়া রিসোর্টে। আর এই ভ্রমণে আমার সাথে আছে আমাদের সবার প্রিয় নাইম ভাই, নাদিম এবং সোহাগ। এই মুহূর্তে আমরা আছি ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে। আপনারা জানেন এটি বাংলাদেশের প্রথম এক্সপ্রেস হাইওয়ে। এর প্রাকৃতিক সৌন্দর্য এবং গাছে গাছে ফুলের সমারোহ উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি পদ্মা সেতুর মাওয়া পয়েন্টের দিকে। এর প্রাকৃতিক সৌন্দর্য যে কারো মনকে প্রফুল্ল করে তুলবে, ভ্রমণের আনন্দের বাড়তি মাত্রা যোগ করবে। রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম পদ্মা সেতুর মাওয়া পয়েন্টে। এখানে আমরা ব্রেকফাস্টটা সেরে নিব। খুব ভালো মানের রেস্টুরেন্ট এখানে নেই। এই Bismillah restaurant, hotel and restaurant, দেখি এর ভিতরে কি অবস্থা। সবাই যার যার মতো খাবার অর্ডার করলো এখানে।
খাবেন? সোহাগ কি খাবার?
পরোটা, ডাল ভাজি, ডিম।
নাদিম?
আমি অর্ডার করলাম পরোটা, ডিম এবং আলু ভর্তা। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে আসলো। খাবারের স্বাদ মোটামুটি, তবে খাবারের মান নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সাধারণত এই ধরনের রেস্টুরেন্টগুলিতে খাবার ঢেকে রাখা হয় না, খাবারগুলি খোলা থাকে। তারপরেও আমরা তৃপ্তি সহকারে খেলাম।
যেহেতু আমরা খুব সকালে বেরিয়েছি, আমরা ক্ষুধার্ত ছিলাম। আমরা চলে আসছি মাওয়া রিসোর্টের কাছে। এই তো মাওয়া রিসোর্টের এন্ট্রান্স গেট দেখা যাচ্ছে। এর ভিতরে প্রবেশ করেই হাতের ডান পাশে রয়েছে পার্কিং, কিন্তু আমরা এখানে পার্কিং করছি না। আর বাঁ পাশে হচ্ছে রিসেপশন অফিস। যেহেতু আমরা সুইমিং করব, অতএব আমরা একেবারে সুইমিং পুলের পাশে যে পার্কিংটা রয়েছে আমরা গাড়িটা সেখানে নিয়ে যাচ্ছি। এই রিসোর্টের যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে তা হচ্ছে এর প্রাকৃতিক পরিবেশ। দেখুন, গাছের মধ্যে কাঁঠাল, সামনে বিশাল পুকুর। যারা নেচার পছন্দ করেন, প্রাকৃতিক পরিবেশ যাদের ভালো লাগে, আমার বিশ্বাস তাদের এই রিসোর্টটা খুবই ভালো লাগবে। গাড়ি থেকে নেমেই আমরা দেখলাম জাম গাছে পাকা পাকা জাম ঝুলছে, আর আমরা এর লোভ সংবরণ করতে পারলাম না। গ্রীষ্মকালীন ফল গাছে কীরকম দেখা যায় সেটা দেখার জন্য আপনি নিঃসন্দেহে চলে আসতে পারেন মাওয়া রিসোর্টে। যদিও আমার জাম খুব একটা পছন্দ নয়, তবে আমি লোভ সামলাতে পারলাম না। আমি গাছ থেকে নিজ হাতে একটি জাম নিয়ে মুখে দিলাম এবং এটা ছিল খুবই মিষ্টি এবং সুস্বাদু। দেখুন, বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, আমরা চেয়েছিলাম আজকে বৃষ্টি হোক। দেখুন কত স্নিগ্ধ লাগছে পুরো প্রকৃতিকে। বৃষ্টির সময় আসলে প্রকৃতির সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আসলে প্রকৃতির সাথে বৃষ্টির একটা গ্রেট কম্বিনেশন। যেই কারো মন এখানে আসলে মানে অসাধারণ। আমি আসলে বলতে পারছি না, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না এর সৌন্দর্য। আমি জানি না ক্যামেরায় আসলে কতটা এর সৌন্দর্য প্রকাশ পাচ্ছে, বাট আমাদের অসম্ভব ভালো লেগেছিল।
পুরো রিসোর্ট জুড়েই এরকম সুন্দর বসার জায়গা রয়েছে। আমরাও এখানে বসেছিলাম। নাইম ভাই তার পেট সর্বস্ব শরীর নিয়ে এখানে বসেছিল। দেখুন কত সুন্দর একটি ফাউন্টেন, নিঃসন্দেহে দেখতে খুবই সুন্দর লাগছে। পুকুরের পাড়ে হওয়াতে এর সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পেয়েছে। গাছে গাছে আম ঝুলছে, দেখতে সত্যি অসাধারণ লাগছে। এদিকে আম সংগ্রহ চলছে। আমি আপনাদের রিকমেন্ড করব, আপনারা জুন জুলাই মাসে আসবেন। একদিকে বৃষ্টির সৌন্দর্য, অন্যদিকে গ্রীষ্মকালীন ফলের যে একটা ব্যাপার থাকে সেইটাও আপনারা উপভোগ করতে পারবেন। খুবই দক্ষতার সাথে আম সংগ্রহ চলছে। এগুলি হলো কটেজ। আপনারা যারা পরিবার নিয়ে আসতে চান এখানে থাকার সুব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর, পুকুরের পাড়ে, নিঃসন্দেহে ভালো লাগার মতো জায়গা। এখানে বসার জায়গা রয়েছে, অসাধারণ। পুকুরের পাড়ে কটেজগুলি খুবই সুন্দর। আমরা দুপুরের খাবার অর্ডার করতে আসছি। আপনারা অবশ্যই যারা ডেলংয়ে আসবেন সুইমিং পুলে যাওয়ার আগে খাবার অর্ডার করে যাবেন, তাহলে দুপুরের সময় মতো আপনারা খাবারটা পেয়ে যাবেন। এ হচ্ছে ইস্ট ওয়েস্ট রেস্টুরেন্ট। এখানে একটি মাত্র রেস্টুরেন্টে রয়েছে। এইখানেই দুপুরের খাবার আমাদেরকে খেতে হবে। রেস্টুরেন্টটি আমি আপনাদের দেখাই, খুবই পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন। খুব বেশি বড়ও নয়, একেবারে ছোটও নয় একটি রেস্টুরেন্ট। নাদিম খাবার অর্ডার করছে। আমরা খাবার অর্ডার করেছিলাম সাদা ভাত, সর্ষে ইলিশ, টাকি মাছের ভর্তা, আলু ভর্তা এবং ঘন ডাল। দুপুরের খাবার অর্ডার করে আমরা চলে আসছি সুইমিং পুলের সামনে। এটা হচ্ছে সুইমিং পুলের রিসেপশন এরিয়া। এখান থেকে সুইমিং পুলের এন্ট্রি টিকিট নিতে হবে। জনপ্রতি 350 টাকা পরিশোধ করে আমরা সুইমিং পুলের এন্ট্রি নিয়ে নিলাম। এটা হচ্ছে সুইমিং পুলের এন্ট্রি রিসব্যান্ড। এটা সবার হাতে পরিয়ে দেওয়া হচ্ছে। নাদিমকে পরিয়ে দেওয়া হলো।
সোহাগের হাতেও রিস্টব্যান্ড পরিয়ে দেওয়া হচ্ছে। সুইমিং পুলটি খুবই সুন্দর, তবে ভিডিও রেস্ট্রিক্টেড, তাই শুধুমাত্র এই ভিডিওটাই অল্প একটু করা গিয়েছে। স্টিল ছবিগুলি আপনাদের দেখাচ্ছি। অসম্ভব আনন্দ করেছিলাম আমরা। সুইমিং শেষ করে চলে আসলাম রেস্টুরেন্টে। আমাদের খাবার চলে এসেছে। এ হচ্ছে সর্ষে ইলিশ, দেখতে খুবই অ্যাপেলিং। উস্তা ভাজি, করলা ভাজি, সাথে দেশি চিংড়ি। এ হচ্ছে টাকি মাছের ভর্তা, আর এদিকটা হচ্ছে আলু ভর্তা, আর এখানে হচ্ছে ঘন ডাল দিয়েছে। খুবই তৃপ্তি সহকারে খেয়েছিলাম আমরা, যেহেতু সুইমিং করার পর আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, তাই একেবারে বলতে পারেন চেটেপুটে সব সাবার করে দিয়েছি। খাবারটা খুবই সুস্বাদু ছিল এবং গুণগত মানসম্পন্নও বটে। দীর্ঘক্ষণ বৃষ্টির পর এখন পরিবেশটা অনেক স্নিগ্ধ লাগছে। এই বিশাল পুকুর, এখানে ফিশিং করার সুযোগ রয়েছে। আপনাদের যদি কারো শখ থাকে ফিশিং, তাহলে আপনারা জন প্রতি 2000 টাকা টিকিট দিয়ে ফিশিং করতে পারবেন। এরপর যত মাছ পাবেন সেটা একটা নির্দিষ্ট দাম দিয়ে কিনে নিতে হবে। তাছাড়া এখানে বোটিং করার ব্যবস্থা রয়েছে, আপনারা কেউ চাইলে বোটিংও করতে পারেন, অথবা কোথাও বসে নিরিবিলি এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখন সময় বিকাল 3টা। আমরা বের হয়ে যাচ্ছি রিসোর্ট থেকে। আমাদের খুব সুন্দর সময় কেটেছে। আপনারা চাইলে একদিনের জন্য ঘুরে যেতে পারেন এখান থেকে। রিসোর্ট থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম পদ্মা সেতুর মাওয়া পয়েন্টে, একবারে নদীর পাড়ে। অসাধারণ সুন্দর জায়গা ছিল এটি। আপনারা চাইলে একদিন ঘুরে যেতে পারেন। আমাদের এই ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। ধন্যবাদ সবাইকে।